ঠিক মতো কিছুই হইতেছে না, তারাবিটাও ঠিক মতো পড়তে পারি না।
এ দাদু, দাদু, আসসালামু আলাইকুম।
কেডায়?
কেমন আছেন?
আরিফে কইতেইলা?
আরে আমি তো একটা কাজে আপনারে কালকা খুঁজলাম সারাদিন।
কি লেগে খুঁজছো? কি সমস্যা তোমার? অস্থির মনে হইতাছে।
আপনার জরুরি দরকার আমার।
কে কদি কি হইছে?
কালকে আপনারে কই না খুঁজলাম, আমি কতবার খুঁজলাম আপনারে।
কে কই খুঁজছো?
মসজিদে খুঁজছি, আপনার মোবাইল তো বন্ধ।
মসজিদে কোন সময় খুঁজছো?
মসজিদে ফজর, জোহর, আসর, মাগরিব সবই তো খুঁজলাম, সব না ফজর ফরজ।
কে আমি তো মসজিদে গেছি, আমি না তারাবি আসলাম।
আমি ওয়াক্তিয়া নামাজ আপনারে খুঁজছি, তারাবির সময় তো আপনারে দেখছি, কিন্তু হঠাৎ করে কই মিলে গেল।
তো সেই সময় তো দেখবা আমারে। কোন সময় তুমি কি কোন দুনিয়াতে আছো? মানে কি মাসটা চলে, কি কোন মাসটা চলে?
রমজান মাস চলে,
তো এই তারাবির সময় তো আমার দেখবা।
তারাবির সময় তাহলে অন্য নামাজের সময় দেখবো না?
কোন নামাজ এটা?
ফজর, জোহর, আসর, মাগরিব ফরজ নামাজ।
আরে ফজরের সময় তোমার ই সেরি খাইয়া এবার একটু পিঠটা লাগাইছে আর উঠতারি নাই। আর জোরের সময় যে ব্যস্ত, তুমি তো বুঝতে পারছো না, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না। মাল আনছি, মাল কের ফল্ট বাইরিছে অনেকগুলি, এই রিলিয়া ব্যস্ততা, ফজর নামাজ জোরের নামাজ ঠিক মতো পড়তারি না।
আর আসর, আসর
আসর শরীরটা ক্লান্ত থাকে বুঝছো, ওইটা এর ইফতারি পরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাইয়া খুইয়া এ পরে এশারের, তো এশারের নামাজটা মাঝে মাঝে ওই মিস হয়ে যায়, পরে গিয়ে নিজে পইরা আবার তারাবি মিস হয় না।
তারাবি মিস হয় না?
না, তারা মিস হয় না।
তারাবি কয় রাকাত পড়েন?
রোজা রোজা তারাবি পড়ি মাঝে মাঝে পুরো 20 টাকা দিব লাই।
তারাবি পড়েন, তারাবি মিস দেন না?
না কি রে, তো রোজা হইব নি।
ও, তা ফরজ নামাজটি তো পড়া দরকার ছিল।
ওই যে কইলাম এই ফজর সময় মাঝে মাঝে মিস হয়ে যায়, আর জোরে তো
এটা তো ফরজ ভাই,
ফরজ ঠিক আছে, এটা আমি তো পড়ি নামাজ।
তারাবি নামাজ হইল সুন্নত, মতান্তর হইল নফল।
তা তারাবি
আপনি ফরজ নামাজটা আগে ঠিক রাখতে হইব।
তারাবি না পড়লে রোজা হইব?
তারাবি না পড়লে রোজা হইব এই বিষয়ে তো আলেমরা মতামত দিছে, রোজা হইব অনেক আলেমে বলছে, কিন্তু ফরজ নামাজ তো আগে পড়তে হবে, এটা আমি জানি আমার ক্ষুদ্র জ্ঞানে।
হ্যাঁ, ওরে আমি তো ওইভাবে ইয়া মানে উঠতারি না, মাঝে মাঝে মিস হয়ে যায়, কি করবো মানে এই তো দেখতাছি মানুষের তারাবি যে মসজিদে জায়গা হয় না, আবার আমি মনে করো যদি তারাবি না পড়ি মানুষে কি কইব?
মাইন শিখি কইব এর লেগা খালি তারাবি পড়েন।
হয় দেখা গেছে নাইলে সমস্যা।
আরে ভাই আপনি তো ভুলে আছেন ভাই, ফরজ নামাজটা আগে পড়তে হইব ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজগুলো আগে পড়তে হইব, আর সুন্নত পড়তে হইব, সুন্নত পড়তে হইব। ফরজ নামাজ হইল অবশ্যই পালনীয় ভাই,
ফরজ তো পড়ি ভাই, ফরজ তো পড়ি, জামাত মাঝে মাঝে পড়ি, ছুইটা জায়গা
মাঝে মাঝে। আরে ভাই
এমনি। তো তুমি যেটা কইলা যে মতান্তরে নফল, তাইলে আমি এডেলে হুদুদি দৌড়দৌড়ি করতেছি মনে হয়েছে এমন তোমার কাছে মনে হয়?
না, এইটা না, আমি তো কইতাছি না যে আপনি তারাবি নামাজ পড়েন না, আমি বলতেছি তারাবি নামাজ পড়েন, কিন্তু ফরজ নামাজগুলো তো পড়বেন, ওইগুলা তো বেশি গুরুত্ব দেওয়া দরকার, আমি এইটা বুঝাইছি।
আচ্ছা, তার মানে তুমি কইতে চাইতেছো আমার অবশ্যই ফরজ নামাজগুলো মসজিদে পাঁচ ওয়াক্ত সময় মতো পড়লেই ওই তারাবির চেয়ে গুরুত্ব বেশি এটা।
ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ, গুরুত্ব বেশি, সওয়াব বেশি, এবং ওটার জন্য তো জাহান্নামে শাস্তিও আছে।
বুঝতে পারছি, তোমার কথায় আমার তো মাথাটা খুইলা গেল গা।
হ্যাঁ।
যে কোন দুনিয়ায় আছে আসলে, তো মাইনষে যে দেই যে মসজিদে গিয়ে খাড় হইতে না, তারাবির সময়, জোহরের সময় মাঝে মাঝে যায়।
আরে ভাই, মানুষ তো, মানুষের কথা বললে তো লাভ নাই। আপনি আগে নিজে ঠিক হইবেন, আগে নিজেরটা ঠিক করতে হইব, পরে আপনি যখন বুঝবেন আরেকজনকে বুঝাইবেন, এইভাবেই তো চলবো।
অনেক দুনিয়াদারি হইছে কি বুঝছো, ব্যতিব্যস্ততার
মানুষ কি বলে ওইটা নিয়ে আসলে, প্রিয় দর্শক, মানুষ কি বলে সেটা নিয়ে পারাপারি করে লাভ নেই, সামাজিকতা কি সেটা নিয়ে পারাপারি করে লাভ নেই, আল্লাহর হুকুম কি আছে, নবীর সুন্নত কি আছে সেটা দেখতে হবে। কি বলেন?
যেটা বলছিলাম যে আমরা যেন ধর্মকে সামাজিকতার মধ্যে নিয়ে না আসি, ধর্মের নির্দিষ্ট যে গাইডলাইন বা যে পথ, মানে নির্দেশনা দেওয়া আছে তার বাইরে গিয়ে নিজের মতো করে সামাজিকতা তৈরি করাটা আমরা গোমরাহির মধ্যে আছি, এটা শিরকের পর্যায়ে চলে যায়। এ বিষয়ে আমাদের সবাইকে সচেতন হতে হবে। আসসালামু আলাইকুম।